আছেন তো সকলেই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন? হযরত একটা গজল বলেছেন, যে গজলের শুধু 1 থেকে 1.5 মিনিটে ইতি টানবো। গাজার নামে মাজার করে দেখাই গাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজাই টান। এই কথাটাকে ভিত্তি করে মাত্র দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। যেই কথাটা না বললেই নয়, আজকে আমরা মুসলমান সমাজ এতটাই অবজ্ঞ হয়ে গেছি, এতটাই মূর্খ জাতি হয়ে গেছি, আমরা সন্তান পাওয়ার জন্যে, আমরা সন্তান যাদের সন্তান হয়নি সন্তান নেওয়ার জন্যে ভণ্ড পীরদের কাছে, ভণ্ড বাবাদের কাছে আমরা সিরিয়াল ধরে লিস্টি করি, কথা ঠিক নেই? আরে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, সন্তান দেওয়ার মালিক কি ভণ্ড নাকি আল্লাহ? সন্তান দেওয়ার মালিক যদি আল্লাহকে ছাড়া দ্বিতীয় কেউ থাকতো, পয়গম্বর ইব্রাহিম নবী 86 বছর পর্যন্ত রব্বে কারীমের দরবারে মুনাজাত করতেন না, ও মাওলা তুমি আমাকে একটা সন্তান দাও। যদি আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ সন্তান দেওয়ার মালিক থাকতো তাহলে পয়গম্বর ইব্রাহিম কেন দোয়া করছেন? তিনিও তো সন্তান নিতে পারতেন, কথা ঠিক নেই? এই জন্য ওই সমস্ত ভণ্ডামিদেরকে কঠিনভাবে গজলের মাধ্যমে আমি একটু ধুলাই দিচ্ছি। তারা একটা গজল বলে, কি গজল বলে শুনবেন? ভণ্ডারা মনে করে যে আমরা কওমির সন্তান, আমরা বিখাউস কম না, আরে আমরা শয়তান কম না, আমরাও চিটিংবাজি কম না। ও ভণ্ডরা, তোমরা ভালো করে শুনে নাও, তোমরা গজল বানাইতে পারো, আমরা কওমির সন্তান, আমরা কওমির ফ্যাক্টরির সন্তান, আমরাও তোমাদের চাইতে বিখাউস কম না, আমরাও গান বানাইতে পারি। কওমির ভণ্ডরা গান বানাই, কি শুনবেন? বলবো? মনোযোগ নেই, বলবো? আওয়াজ থাকতে হবে, বলবো? মুসলমানের আওয়াজ কখনো নিস্তব্ধ হবে না। মুসলমানের আওয়াজ দিন যত যাবে, দিন যত পার হবে, মুসলমানের আওয়াজ তত বাড়বে ইনশাআল্লাহ। কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম একটা বাবার লোক। এরকম ভণ্ড আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওই সমস্ত ভণ্ডামিদেরকে প্রতি উত্তর দিয়ে আমি বলতে চাই, কিরমান কাতিবিন পাইবে যে দিন, কিরমান কাতিবিন পাইবে যে দিন, তোরা যারা ছিলে ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ডুব। কথা ঠিক নেই? একটু আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক নেই? অথচ গানের কলিটা এইভাবে হওয়া উচিত ছিল যে কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক। কথা ঠিক নেই? আল্লাহ তাআলা সবাইকে উম্মতে মুহাম্মাদির ঈমানির চেতনা, ঈমান দীপ্ত অন্তরে ধারণ করে আরো বহুদূর এগিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক। সকলে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়া বলে আমিন।